নমস্কার বন্ধুরা, আমরা সকলেই অনেক আশাবাদী, কারণ আমরা অনেক দিন থেকে বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যমে আমরা শুনে আসছি একটি খবর, যেটি হলো দশই মে দিনটিতে পার্শ্ব শিক্ষকদের জন্য বা সমগ্র শিক্ষার সমস্ত স্টাফেদের জন্য জিও বের হতে চলেছে। তো আজই সেই দশই মে দু হাজার পঁচিশ। আপনারা এও জানেন, মাননীয় এসপিডি স্যারের কাছে ডেপুটেশন দেওয়ার পর কিছু পার্শ্ব শিক্ষকগণ এবং সমগ্র শিক্ষার কিছু স্টাফ তারা তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছিলেন দশই মের মধ্যে ফাইল সম্ভবত অ্যাপ্রুভ হতে চলেছে, যার ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। যদি কেউ সেই ভিডিও না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিও দেখতে পারেন। এবং তার সাথে সাথেই আমরা আরও একটি ভিডিও দেখেছিলাম ডক্টর আব্দুস সালাম স্যারের, তিনিও কিন্তু অনেকগুলি ভিডিওতে আমাদের অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বার্তা দিয়েছে এই দশ তারিখের মধ্যেই কিন্তু একটি ভালো খবর অর্থাৎ নতুন জিও কিন্তু বের হতে পারে। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট এবং আরও অনেক ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু এই দশই মে যে দিনটি, সেই দশই মেতে কিন্তু স্যালারি বৃদ্ধি হওয়ার খবর বারবারই কিন্তু পেয়েছি। আমরা এর আগেও কিন্তু অনেকবার দেখেছি ফাইল অনেকবারই গেছে উপর মহলে, কিন্তু সেটি আর অ্যাপ্রুভ হয়ে ফিরে আসেনি। এবারও কি তার পুনরাবৃত্তি ঘটতে চলেছে, এই নিয়ে সবার মনে কিন্তু একটি আশঙ্কা রয়েছে, আর এই আশঙ্কা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এবারে যতগুলি খবর পাওয়া গেছে এই দশই মেতে নতুন জিও বেরোবার যে খবর, সেই প্রত্যেকটি খবর কিন্তু খুব পজিটিভ। আপনারাও অনেক সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা দেখে থাকবেন, যতগুলি খবর পাওয়া গেছে তো প্রত্যেকটি খবর কিন্তু খুবই পজিটিভ এবং তারা খুবই আশাবাদী যে এই দশই মের মধ্যেই কিন্তু আমাদের যে স্যালারি বৃদ্ধির খবর সেটি কিন্তু উঠে আসবে। এবং গতকালও আমরা দেখেছি ডক্টর আব্দুল সেলামবাবুর যে ফেসবুক, সেই ফেসবুকেও তিনি কিন্তু একটি পোস্টের মাধ্যমে একটি বার্তা তুলে ধরেছেন, একটি পজিটিভ বার্তা তুলে ধরেছেন যে দশই মে নাগাদ একটি ভালো খবর আসতে চলেছে সমস্ত পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা মিশনের যে সমস্ত স্টাফ তাদের জন্যে। এবার আরও একটি দিক লক্ষ্য করলে দেখা যাচ্ছে আজ কিন্তু শনিবার এবং কাল রবিবার, তো সমস্ত সরকারি অফিস আমরা জানি শনিবার রবিবার বন্ধ থাকে, এবার সোমবারও কিন্তু ছুটি রয়েছে। তাহলে আজকে যদি আমরা কোনো রকমভাবে এই পজিটিভ খবর না পাই তাহলে কিন্তু মঙ্গলবার আমরা জানি যে মঙ্গলবার অফিস খুলছে সমস্ত সরকারি অফিস, তো মঙ্গলবার এই পজিটিভ খবর পাওয়ার কিন্তু একটি খুব বড় চান্স আছে। কিন্তু যেহেতু সবাই দশ তারিখ বলে এসছেন, তাই হয়তো আজকের মধ্যেও কোনো ভালো খবর আসতে পারে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যে কোনো মুহূর্তে খবর আসতে পারে এবং সেই খবর কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে অতি অবশ্যই সবার প্রথম তুলে ধরব। সবার শেষে বলবো, আপনাদের সকলের ভালো হোক এবং ভালো খবর আসুক, এমনটাই কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আশা করছি। এই চ্যানেলের মাধ্যমে যেন সবাইকে সবার আগে ভালো খবরটি দিতে পারি। সবার শেষে আরও একবার বলবো, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। সকলের জন্য দিনটি শুভ হোক, ভালো কাটুক। ধন্যবাদ সকলকে।